মাশাআল্লাহ দর্শক দেখেন, নবীজীর দেশ আসলে হচ্ছে রহমতের দেশ, রহমতের জায়গা। এই দেখেন কতগুলা বাগান উড়াইছি এই ছোট একটা লাইনতে। এই দেন এমন ছোট একটা লাইন, এটাতে দেখেন কতগুলা বাগান উড়াইছি এত। এরপরে এই দেখেন মরিচ কত উড়াইছি, আরও আছে মরিচে বড়া, কিন্তু বেশি উড়াইছি না, এটি দিলে চলবো আপাতত। তারপরে দেখেন কালা বেগুন আর কতটি উঠাইছি দেখেন। তারপরে দেখেন কতটি গাজর উঠাইছি, এই যে এটা হচ্ছে গাজর ক্ষেত, এটি উঠাইছি মাত্র। আর এটি হচ্ছে বিটরুট, এই দেশে কয় সামান্দার, সামান্দার উঠাইলাম কয়টা, এই সবগুলো সৌদিরে দিয়ে দিব। আরও অনেক কিছু আছে, কিন্তু সব তো এই সাইডে যা আছে খালি এটি দেখাইতেছি আর কি। আরও এই কাগজের লেবু আছে, বড় লেবু আছে, তারপরে দেশি মুরগি ডিম পারে, ডিম দিমু, আর অনেক কিছু দিমু। এই যে ভেন্ডি আছে, ভেন্ডি ক্ষেত। এই যে একটা সবজি, এটা একটা কুচা, কুচা কুচা, এটা মানে এর মতো কুমড়ার মতো। তারপরে এই যে কবি লাগাইছিলাম, ফুলকপি বাঁধাকপি সব লাগাইছিলাম, মূলা লাগাইছিলাম, এটাও অনেক সিজন গেছে কেমন নাই। আর এই যে মরিচ, মরিচ দেন কেমনে ধরে গাছ, এই যে এই যে মরিচ কিভাবে ধরে। এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এই দেখেন কিভাবে ধরছে বড় বড়। আর এগুলো হচ্ছে জাল, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অবস্থা, প্রতিটা গাছে, এই দেখেন প্রতিটা গাছ। এগুলো হচ্ছে জাল মরিচ, এই দেখেন উড়া লাইছি প্রতি প্রত্যেক সপ্তাহে উড়াই, মানে আমরা খাই, তারপরে সৌদিরে দেই। এই যে আজকে শনিবার, আজকে কফিল যাইব গা বাড়িতে শহরে। এই দেখেন কিভাবে হয়েছে, কফিলের বাড়ি হচ্ছে রিয়াদ, রিয়াদ শহরে। আর এটা হচ্ছে গ্রাম, একবার মরুভূমি। এখানে এটাতে আর কি তার মাজরা, মানে বাগান, বাগান বাড়ি। তো না আইসি বৃহস্পতিবারে, শুক্রবারে রয়েছে, আজকে শনিবার যাইব গা। এখন হাল্লা গিয়ে উড়াইতেছি, এই বেগুন উড়াইছি, আরো দেখাম কি কি উড়াইতেছি, মরিচ উঠামু, গাজর উঠামু, আর অনেক কিছু উঠামু। দেখেন দর্শক, সৌদি আরবের রসুন লাগাইছি, এই দেখেন কত বড় বড় রসুন, এই দেখেন কত বড় সাইজ। এই যে ছোট্ট একটা ক্ষেত লাগাইছি আমরা খাওয়ার জন্য, এই দেখেন অল্প কয়টা উঠাইছি, আর অনেকগুলো রয়েছে আর এগুলো পরে উঠামু। সৌদি আরবে রসুন রে কি বলে জানেন? তুম, রসুন রে বলে তুম। আর এই যে দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা একবার বুড়ো হয়ে গেছে। এই যে মিষ্টি আলু ক্ষেত, আর এই যে এটা হচ্ছে আরেকটা ধনিয়া পাতা আর কি, এটা সৌদি রাখা, এটা একটা কুচবড়া। আর এই যে পেঁয়াজ, এটা ছোট্ট একটা ক্ষেত, পেঁয়াজ দেখেন কত সুন্দর হয়েছে, এই দেখেন কত বড় বড় মাশাআল্লাহ। পেঁয়াজের সৌদিতে বলে কি জানেন? বাসাল, বাসাল। এই দেখেন কত বড় বড়, এই দেখেন কত বড় বড়।
এরকম সবগুলো এরকম হয়েছে। আর এটা হচ্ছে একটা রসুনের মতোই, সৌদিরা বলে এটা করাত, কি জানি আমি চিনি না বেশি একটা, নাম হচ্ছে করাত। আর এগুলো হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতারে বলে আরবিতে নানা, নানা বলে নানা। এই যে দুইটা ইয়ে আছে পুঁইশাক গাছ, পুঁইশাক দেখছেন, মাজরা তো সব কিছুই আছে। এই যে সে সুন্দর করে মাজরা, এই দেখেন কিভাবে বেড়া দেওয়া থাকে, ওই যে ইয়ে আছে না নেট, নেট দেওয়া বেড়া দেয়, তারপরে বাইরে সালা দেওয়া বেড়া দেয়, কারো এরিয়ার ভিতরে কারো উট ছাগল কিছু যাইতে পারে না, কোনো ঝামেলা নাই, আরামসে সবজি করুন যা সব কিছু।